আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা। এই জগত ও মানুষ কিভাবে সৃষ্টি হলো, আসুন জেনে নেই। জগত সৃষ্টির সূচনায় কোনো কিছুই ছিল না। না আকাশ, না জমিন, না ফেরেশতা, না মানবজাতি। তখন ছিলেন কেবল মহান আল্লাহ। আর তখনই তিনি সৃষ্টি করলেন এক মহান সত্তা, নবী করিম হুজুর মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূর মোবারক। আল্লাহ তাআলা এরশাদ করেন, আমি সর্বপ্রথম আমার নিজের নূর দ্বারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর রূহ সৃষ্টি করেছি। আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সর্বপ্রথম আল্লাহ আমার রূহ সৃষ্টি করেছেন, আমার নূর সৃষ্টি করেছেন। হাকিকতে মুহাম্মদী মানে হল সৃষ্টির মূল, সমস্ত জগত যার থেকে উদ্ভূত। নূরে মুহাম্মদী হল সেই শক্তি যার মাধ্যমে আল্লাহ তাআলা সকল কিছু সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা মানুষের সৃষ্টির যাত্রা শুরু করেন আলমে লাহুত থেকে, যেখানে রূহ ছিল। ঐশ্বরিক নেতৃত্বে আল্লাহ তাআলা রূহগুলোকে আলমে জাবারুতে প্রেরণ করেন এবং জাবারুতের নূরের পোশাক পরান। এটাই রুহে সুলতানি। রুহগুলো এখন আরও সূক্ষ্ম ও উজ্জ্বল হয়। তারা একটি স্বর্গীয় বাগানের মতো জগতে প্রবেশ করে, যেখানে ফেরেশতারা তাদের আরেকটি নূরের, মালাকুতের নূর, পোশাক পরান। অতঃপর রূহগুলো আলমে মালাকুতে প্রেরিত হয়, যেখানে মালাকুতের নূরের পোশাক তাদের সৌন্দর্য বাড়ায়। আল্লাহ তাআলা রূহগুলোকে আলমে মুলকে পাঠান, যেখানে তারা রুহে জিসমানি রূপে কায়ার সাথে যুক্ত হয়। রুহে জিসমানি কায়িক আত্মার স্তর যেখানে কায়ে রূহের প্রবেশ ঘটে। আল্লাহ তাআলার নির্দেশে রূহ কায়ে প্রবেশ করে। এভাবে মানুষ সৃষ্টি সম্পন্ন হয়। এই হল রুহের সফর, আলমে লাহুত থেকে আলমে মুলক পর্যন্ত। প্রতিটি স্তরে আল্লাহ তাআলার অসীম কুদরত ও হিকমত। যখন আত্মা ও দেহের সম্বন্ধ সুদৃঢ় হল, তখন তাদের মধ্যে প্রীতির বন্ধন গড়ে উঠল। কিন্তু তারা ভুলে গেল সেই পবিত্র অঙ্গীকার। সেদিন আল্লাহ জিজ্ঞেস করেছিল, আমি কি তোমাদের রব নই? সবাই বলেছিল, হ্যাঁ, আপনিই আমাদের প্রতিপালক। মানুষ ভুলে গেল সেই প্রতিশ্রুতি। পৃথিবীর মোহে আচ্ছন্ন হয়ে তারা হারিয়ে ফেলল চমচম আসল জগতের পথ। দয়াময় আল্লাহ আসমানি কিতাব অবতীর্ণ করলেন। তিনি স্মরণ করিয়ে দিলেন সেই অবিনশ্বর ঠিকানার কথা। ওই আল্লাহ বলেন, হে হাবিব, আপনি তাদেরকে আল্লাহর প্রতিশ্রুতির দিনগুলো স্মরণ করিয়ে দিন। সকল নবী ও রাসূল এলেন মানুষকে সেই দিনগুলোর কথা মনে করাতে, কিন্তু অল্প কয়েকজনই তাদের পথে চলল। অবশেষে নবুয়তের মিশন পূর্ণতা পেল রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে। তিনি মানুষকে জাগ্রত করলেন, আল্লাহর মিলনের পথ দেখালেন। যারা তার পথে চলল, তাদের হৃদয় আল্লাহর প্রেমে উদ্দীপ্ত হল। তারা পৌঁছে গেল সেই চিরন্তন লক্ষ্যে। আল্লাহ বলেন, হে হাবিব, আপনি বলে দিন, এটাই আমার পথ। আমি আল্লাহর প্রতি আহ্বান করছি অন্তর্চক্ষু সম্পন্ন হয়ে, আমি এবং আমার অনুসারীরা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, আমার সাহাবাগণ নক্ষত্রতুল্য, তাদের যাকে অনুসরণ করবে সেই হেদায়েত পাবে। অন্তর্দৃষ্টি, এটা আত্মার চক্ষু, যা আল্লাহর অলি মুর্শিদদের মাধ্যমে উন্মোচিত হয়। এটা বাইরের জ্ঞান নয়, বরং ইলমে লাদুন্নির ফল। যেমন আল্লাহ বলেন, আমি তাকে আমার পক্ষ থেকে বিশেষ জ্ঞান দিয়েছি। তাই একান্ত প্রয়োজন আত্মিক চোখ খুলে দেয় এমন এক মুর্শিদে কামিলের সান্নিধ্য, যিনি আপনাকে আলমে লাহুতের রহস্য জানাতে পারেন। হে ভাইগণ, সাবধান হও, তাওবা করে আল্লাহর ক্ষমা লাভে অগ্রসর হও। তোমার প্রতিপালকের পক্ষ থেকে ক্ষমা এবং জান্নাতের দিকে দৌড়াও, যার প্রশস্ততা আকাশ ও পৃথিবীর সমান। আল্লাহর দিকে আহ্বান করো, অন্তরের চোখ খুলে। সত্যিকার দৃষ্টি অর্জনের জন্য একজন মুর্শিদের দ্বারস্থ হও। কথাগুলো ইসলামিক বই থেকে নেওয়া হয়েছে। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইবকে পাশে থাকবেন।